আমাদের এরকম সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে আল্লাহ হাবিব সাহা ইসলাম যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহ হাবিব সাল্লাহ আলি ইসলামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ ওদ্দোহা আলোর শপথ বললাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওদ্দা আঁকা রব্য কাউ মা হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছে কি না আমাকে ভুলে জান নাই ছেড়ে জান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কি বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সারভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব ولا الاخره خير لك من الاولى আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইউ লাইফ ভালো সময় আসছে ولا سوف يعطيك

খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ও আম্মা সাঈলা ফালা তানহার ফরিয়াদি যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ও আম্মা বি নেহমাতি রব্বিকা ফাহাদ্দি আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন শুভ